মহান আল্লাহ তাআলার তাওহীদের কথা আমাদেরকে সর্বাগ্রে শিক্ষা দিয়েছেন। ইকরা, পড়ালেখা করো, রকেট সায়েন্স নয়। ইকরা, লেখাপড়া করো, বিজ্ঞান নয়। ইকরা, লেখাপড়া করো। একটা নির্দিষ্ট গণ্ডি আছে, সেটা কি? হ্যাঁ, রকেট সায়েন্স পড়তে পারবে, বিজ্ঞান পড়তে পারবে, কিন্তু সেটা কোন গণ্ডির মধ্য দিয়ে? বিসমি রব্বিকাল্লাযী খলাক, ওই প্রভুর নামে যে তোমাকে সৃষ্টি করেছেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনের প্রথমেই কিন্তু শুধু পড়ারই কথা বলেননি, তাওহীদের কথা বলেছেন। তাওহীদের জন্য সবচাইতে ভালো সংজ্ঞা কে দিয়েছেন? ইবনুল কাইয়ুম আজ-জাওজি রহিমাহুল্লাহ, তিনি বলেছেন আলহামদু, যেটা আমি পাঠ করলাম কিছুক্ষণ আগে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে কোরআনের আয়াত পাঠ করতেন, সূরা কফ পাঠ করতেন, সংশ্লিষ্ট বিষয় বলে আমি আলহামদুলিল্লাহ পাঠ করলাম। এই আলহামদুর আলিফ লাম থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা শব্দে ও অক্ষরে তাওহীদ আছে, আল্লাহ তাআলার ঘোষণা আছে। আলহামদুলিল্লাহ। ইসলাম কি, ঈমান কি, অনেক গবেষণা করেছি, আল্লাহর ইচ্ছায় মহান আল্লাহ চাইলে ইনশাল্লাহ আমরা জানতে পারবো। জানার নাম ঈমান, জানার নাম ইসলাম, জানার নাম হচ্ছে তাওহীদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে জানতে বলেছেন তাওহীদ। আলহামদুলিল্লাহ। বলেন না সবাই, বক্তা কখন বলবে বলুন সবাই আলহামদুলিল্লাহ, এই জন্য আর বলছেন না। আমি তো বলছি না, ওই যে প্রথমে আলহামদুলিল্লাহ বলেছি, তারপরে আর বলছি না, বলতেই আছি বলতেই আছি। প্রত্যেকটা কথাতেই আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। বলুন আলহামদুলিল্লাহ। এটা শুধু আপনাদেরই দোষ না, ও যে বক্তারা বলতে বলতে আপনাদের অভ্যাস বানিয়ে ফেলেছে। সবাই বলুন সুবহান আল্লাহ, তখন সবাই সুবহান আল্লাহ বলে। আর তারেক মনোয়ার আবার মাঝে মাঝে বলে সবাই ধীরে বলুন সুবহান আল্লাহ, উল্টা বাঙালি। আরে বাবা, তখন বুঝতে পারে যে না, আরো জোরে বলতে বলছে। একবারে তিন চারবার হুক্কি হওয়া ধাক্কা ধাক্কা করে ঠেলা গাড়ির মতো চালালেন, আর কথায় কথায় যে এত কথা শুনলেন, তখন আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ যেটা প্রত্যেক সলাতে আপনি পাঠ করছেন, সেই আলহামদুলিল্লাহতে তাওহীদ আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহটা বলাও তাওহীদ। আজকের বিষয় দেওয়া হয়েছে তাওহীদ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি তাওহীদের উপরে সবচাইতে বেশি অটল ছিলেন এবং তিনি সকল ক্ষেত্রে কানা আজওয়াদান নাসি, কানা আজওয়াদান নাসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সকল গুণের সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী। সকল প্রকার গুণ এই পৃথিবীর যত প্রকার গুণ আছে সকল প্রকার গুণের সর্বশ্রেষ্ঠ অধিকারী। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী, তাহলে তাওহীদের বিষয়টা তো অনেক বড়। আলহামদুলিল্লাহর আলিফ লাম থেকে নাস পর্যন্ত তো পৃথিবীর কেউ এখনো শেষ করতে পারেনি কোরআনের বর্ণনা। তাহলে এত সংক্ষিপ্ত সময়ে কি পারবো আমি? তাহলে তাওহীদেরই একটা স্পেসিফিক বিষয় নিয়েছি। লেখাপড়া করতে যেয়ে দেখি কি বলি কি বলি কি বলি, তাওহীদ তো অনেক বিশাল বিষয়। তাওহীদটা কি জিনিস, তাহলে ইমানটা কি জিনিস কে বলতে পারবে? যেটা ইমান সেটাই তাওহীদ। আলহামদুলিল্লাহ বলেন না? মহান আল্লাহ তাআলার ভাষায় আমরা জেনে আসি। তাহলে আমরা তাওহীদের যে কথা আল্লাহ তাআলা পরিচয় দেওয়ার পরেই বলেছেন কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, এটা বলেছেন। তারপরেই যে কথা বলেছেন আল্লাহু সামাদ, এই সামাদকে কেন্দ্র করে মাত্র একটা শব্দকে কেন্দ্র করে সমস্ত পৃথিবীর মানুষকে বিভাজিত করা যাবে। এই একটা শব্দকে কেন্দ্র করেই যদি আপনি ব্যাখ্যা করেন, ভয় লাগছে, না জানি হুকুম লাগানোর মতো ক্ষমতা আমার নেই, তবে আপনারাই সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন কয়জন মানুষের ইমান আছে বর্তমান অবস্থায়। মাত্র একটা শব্দ, তার মধ্যে অন্যতম as-সামাদ হবে, ঠিক আছে না? কিন্তু আমরা সবাই কি বলি? আল্লাহু সামাদ। সামাদ মানে হচ্ছে সার, গোবর, সার। সামাদ সিন, সমাদ সোয়াদ দিয়া যদি বলেন তাহলে স্বনির্ভরশীল, অমুখাপেক্ষী, হ্যাঁ, নো নিডেড কোনো প্রকারের যার প্রয়োজন নেই। আর যদি আপনি সামাদ বলেন তাহলে ফার্টিলাইজার, গোবর, তো পাওয়ারফুল কোনো কম্বাইজেশন যেটা কম্পোস্ট। তা এখন যদি আপনি বলেন আল্লাহু সামাদ, তাহলে আল্লাহ গোবর হয়ে যাচ্ছে, নাউজুবিল্লাহ মিন যালিক। কিন্তু আমাদের এই বাংলাদেশের কয়জন মানুষ, স্বভাবতই আপামর জনতা, কয়জন মানুষ আল্লাহু সামাদ বলে? সাধারণত ছোটবেলায় যেহেতু পড়ে এসেছে আল্লাহু সামাদ, সেভাবে আল্লাহু সামাদই বলে, তাই না? মানুষের নামও রাখে কি? সামাদ। কি নাম রাখে? সামাদ নাম রাখা যাবে আর? কি বলতে হবে? সামাদ। এই একটা শব্দকে কেন্দ্র করে তাহলে আমি শুরু করছি মহান আল্লাহ তাআলার বাণী দিয়ে। মহান আল্লাহ তাআলা বলেন, ফাআলাম, জেনে রাখো, আন্নাহু, তিনি সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, তিনি ব্যতীত আর কেউ নেই। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ কোরআনে পাওয়া যায়, এটা কালিমা কোরআনে পাওয়া যায় এই বাক্যে সরাসরি, কিন্তু এই বাক্যটাকে আল্লাহ কি দিয়ে শুরু করলেন? ফাআলাম মানে জানো, জ্ঞান অর্জন করো, লেখাপড়া করো, এই জিনিসটা উপলব্ধি করো। কি সেটা? লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু বলার নাম কি ঈমান, নাকি জানার নাম ঈমান? বলতে তো হবে, জানতেও হবে। আর না জেনে যদি বলেন তাহলে আবার হবে না। তাহলে এখন কি জানা? জানার নাম যেহেতু ঈমান হলো, তাহলে কি জানা? কি জানা? তাওহীদ জানা। সকল ক্ষেত্রে কি জানা? তাওহীদ জানা। অসংখ্য শাখা প্রশাখা আছে, আপনারা শুধু 70টা 77টা অসংখ্য ইমানের শাখা প্রশাখা শুনেছেন, তাই না? শুধু 77টি নয়, আরও অনেক আছে। ইমানের শাখার প্রত্যেকটা বিষয়েই কি আছে? তাওহীদ আছে। আলহামদুলিল্লাহ। তাওহীদ ছাড়া ইমান হবে না, আর ইমান ছাড়া তাওহীদ হবে না। ইমানও যা ইসলামও তাই। তাহলে ইসলাম সমান সমান সমীকরণের অঙ্ক জানেন না? এখন ইকুয়াল বসে ফেলান, তাহলে ইসলাম সমান তাওহীদ সমান ইমান, ইমান সমান তাওহীদ সমান ইসলাম, তাওহীদ সমান ইসলাম সমান ইমান। যেভাবেই ঘুরান ফিরান করেন একই জিনিস আসবে, তাই না? সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ তাআলা এবারে তাওহীদ শিক্ষা করতে বলেছেন, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা এককভাবে তার পরিচয়, মহান আল্লাহ তাআলার এককভাবে তার পরিচয় শুধুমাত্র গোটাটা সূরায় একটা নাজিল করেছেন, তার নাম কি? সূরাতুল ইখলাস। কিন্তু সেই ফাজিলে পরে বলে ফাজিল হুজুর, কি বলে? ফাজিল হুজুর। তো মীর জাফর যেমন একটা নাম, কিন্তু কি হয়ে গিয়েছে? গালি হয়ে গিয়েছে। ঠিক তদ্রূপ ফাজিলে পড়ে মানে অনার্সে পড়ে, সম্মানে পড়ে, কিন্তু ফাজিল কি আর ফাজিল নামে আছে নাকি হুজুর দেখলে বলে ফাজিল হুজুর? কিন্তু ফাজিল হুজুর মানে তো আরো সম্মানিত হুজুর, কিন্তু সেই অর্থে কি বলে না বলে ফাজিল হুজুর? ফাজিলটা গালিতে পরিণত হয়েছে। সম্মানিত দিনী ভাই, মহান আল্লাহ তাআলাকে জানা ছাড়া অন্য কোনোভাবেই আপনি প্রকৃত মুত্তাকি, মুমিন, ইমানদার হতে পারবেন না, আপনি মুসলিম হতে পারবেন না, আপনার ইমান থাকবে না। শুধুমাত্র আল্লাহকেই জানতে হবে, আল্লাহর কথা বুঝতে হবে। তো একটি সূরাতে মহান আল্লাহ তাআলা তার পরিচয় দিয়েছেন। প্রত্যেকটা আয়াতেই যেহেতু প্রত্যেকটা শব্দেই তো তাওহীদ আছে, কিন্তু এককভাবে আল্লাহ তাআলার বর্ণনা শুধু একটি সূরাতে দিয়েছেন। এই জন্য এই সূরার নামকরণ করা হয়েছে ইখলাস। আমি তুলনামূলক ওই কথাগুলো চয়ন করেছি যেগুলো আপনাদের জানা আছে, যেগুলো বললে আপনারা বুঝবেন। ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ তাআলা বলেছেন তোমরা মুমিন যারা আছে তাদেরকে স্মরণ করে দাও। তাদেরকে কি করে দাও? স্মরণ করে দাও। দিনরাত 24 ঘন্টা ইবাদত করলেও মুমিন হওয়া যাবে না, আকীদা সংশোধন না হলে মুমিন হওয়া যাবে না। বিশ্বাসটা কি জিনিস? বিশ্বাসটা কি জিনিস? কিভাবে বুঝায়, কিভাবে বুঝায়? আচ্ছা, আমাদের কাছে গরুর মাংস অনেক ভালো না? হিন্দুর কাছে কি গরুটা মা বলে না? তারা গরুকে তারা মা বলে। একই রকমের বিশ্বাস। কেউ বিশ্বাস করে যে মরার পরে ভূত হয়, এই জন্য হিন্দুদের বিশ্বাস হচ্ছে মরার পরে সব কি মানুষ আত্মা ভূত হয়ে যায়, খারাপ আত্মা, ডাইনি। হ্যাঁ, কিন্তু মুসলিমদের বিশ্বাস মরার পরে ওই মানুষের আর কোনো শক্তি থাকে না। রাত আর দিন শুধু শুধু রাত আর দিন না, যেখানে রাত দিনের বাইরে ইল্লিন আর সিজ্জিনে চলে যায় আমাদের রূহ।
আর তাদের আত্মা ভটাকতে রাহে, মানে কি করে? শুধু ঘোরাফেরা করে। আপনি তাদের জান্নাতে যাবেন, হিন্দুদের স্বর্গে যদি যান 10,000 বছর পরে আবার আপনার জন্ম হবে। চিরস্থায়ী জান্নাত জাহান্নামেও চিরস্থায়ী হতে পারবেন না। এই যে বিশ্বাস, পৃথিবীর সকল বিশ্বাস ধর্ম এবং পৃথিবীর সকল মতবাদ, চিন্তা শক্তি, মানব রচিত সকল প্রকার চিন্তা শক্তি, even human rights, if you want to comparable to this, the rules of resolution, you can't. পৃথিবীর কোনো চিন্তায় আল্লাহ তাআলার নিয়মের সাথে আপনি কম্বাইনেশন করতে পারবেন না, কোনো রকমের কম্পারেবল টু মানে তুলনা দিতে পারবেন না। সম্মানিত দিনী ভাই, তাহলে আল্লাহ তাআলা বললেন যে তোমরা সামাদ, আল্লাহ সামাদ, তিনি স্বনির্ভরশীল। কিন্তু এই কথাটাই আমরা কি মানি? আমরা কতভাবে মানি না, কতভাবে মানি না? আল্লাহর হুকুম অমান্য করার মাধ্যমে মানি না। কেউ যখন বিশ্বাস করবে আল্লাহ সকল বিষয়ে স্বনির্ভরশীল, তাফসিরের গ্রন্থগুলোতেই লিখেছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম চলবে না। না, এইবারেই পৃথিবীতে সবচাইতে বেশি, এই বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বেশি তারকারা মানে নায়ক নায়িকারা এই যে কি কিনছে, মনোনয়ন কিনছে। তাহলে আপনি বলেন, তারা যে যে লেজিসলেটিভ পাওয়ার বলা হয়, মানে সংসদে যারা যাবে তারা কি করবে? আইন তৈরি করবে। তো আপনি বলেন যে জ্ঞানীবান মানুষ আর যে খারাপ মানুষ তারা কি সবাই এক সমান হবে? আল্লাহ তাআলা বলেছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল্লাযী ওয়াল বাসির, যারা দেখে আর যারা দেখে না তারা কি এক? কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে না আর যারা জানে তারা কি এক? ওয়া যুলুমাতি ওয়ান নূর, অন্ধকার আর আলো কি এক? কখনো এক না। তো এতগুলো মানুষ, এতগুলো তারকারা যাদের দেহ তথ্যকে তারা গ্রহণ করে, পৃথিবীর যত মতবাদ, মার্কস, লেনিন, কমিউনিজম, সোশ্যালিজম, পৃথিবীর প্রত্যেক জম, ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, যতই বাদ, বাদ মানে হচ্ছে মানুষের তৈরি, বাদ মানে হচ্ছে কথা, চিন্তা শক্তি দ্বারা যে চিন্তা তাকে বলা হয় বাদ। বাদ হচ্ছে কথা। পৃথিবীর কোনো বাদ আল্লাহ তাআলার বাদের সাথে, আল্লাহ তাআলার কথার সাথে কম্পারেবল টু করা যাবে না। দেখেন, তো আমি তো এভাবে লিখেছিলাম সবাইকে বিভাজন করা গেলেও সকল কথা তো আর বলা সম্ভব না, তাই না? পৃথিবীর যত ধর্ম আছে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সকল ধর্ম কোথায় পার্থক্য? আপনাদের এখানে সলাৎ পড়াতে এসেছি, আমি 2 রাকাত না পড়িয়ে যদি 4 রাকাত পড়ে দেই আল্লাহকে খুশি করার জন্য, আমি 2 রাকাত পড়লে বেশি সওয়াব পাওয়া যায় না? কে বলবে পাওয়া যায় না? 2 রাকাত পড়লে বেশি সওয়াব পাওয়া যাবে, যত সলাৎ পড়বেন তত সওয়াব পাবেন আপনি। তো আমি এই জুমার নামাজ 2 রাকাতের জায়গায় আরেকটু 2 রাকাত বাড়িয়ে দিলাম, খুশির ঠেলায় আল্লাহর জন্য একটু করে ফেললাম 4 রাকাত। আপনারা মানবেন? কেন মানবেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, এভাবে করা যাবে না। জুমার নামাজ 2 রাকাত 2 রাকাতই পড়তে হবে, ফরজ 2 রাকাত 2 রাকাতই পড়তে হবে। হিসাবে তো 4 রাকাত হিসাবে যদি আপনি যুক্তিতে আসেন, আপনারা যারা সাইকোলজিক্যাল বা যারা ইয়া পড়েন আপনারা বুঝবেন, যদি যুক্তিতে আসেন জুমার দিনে এই যে বক্তৃতা দেওয়া ওয়াজিব করে দিয়েছেন, তো এতগুলো মানুষ আসবে, সেই দিন তো আরও বেশি বেশি ইবাদত করা দরকার। কিন্তু নামাজ সলাৎ কমিয়ে দিলেন আল্লাহ। তো আপনি যদি এখন 2 রাকাত বেশি পড়েন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর জন্যই বেশি বড় সূরা দিয়ে, তাহলে কি হবে? হবে না। ঠিক তদরূপ পৃথিবীর যত ধর্ম আছে, পৃথিবীর যত ধর্ম আছে, সকল ধর্মই আল্লাহকেই, ভগবানকে, ঈশ্বরকেই পাওয়ার জন্য চেষ্টা করে। পৃথিবীতে নিউডিটি মানে যৌন বিষয়ে একটা ধর্ম আছে, আপনারা টাবু দেখে নেবেন, ন্যাশনাল জিওগ্রাফি থেকে জানতে পারবেন, আপনারা এনসাইক্লোপিডিয়া যখন পড়বেন তখন জানতে পারবেন। তাদের ধর্মই হচ্ছে যৌনবাদ। তারপরেও পৃথিবীর কোনো ধর্মই কিন্তু খারাপ শিক্ষা দেয় না, কিন্তু সকল শিক্ষা ওই ধর্ম কথা কি মানা যাবে? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় লিঙ্গ আমাদের বাংলাদেশেই আছে, আমাদের বাংলাদেশেই আছে। আমাদেরই স্বজাতি ভাই, ডিএনএর সাথে মিল আছে বাঙালি ভাই, তারা ওই লিঙ্গকে পূজা করে, এটার নাম বিশ্বাস, তারা লিঙ্গকে পূজা করে। পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি মানুষ, গৌতম বুদ্ধ নিজেকে ঈশ্বর বলেননি, কিন্তু পৃথিবীর সকলেই তাকে ঈশ্বর বানিয়েছে। হীনযান মহাযান আপনারা যারা পড়েছেন, আমার হাতে সময় নেই, তারপরে দ্রুত করার চেষ্টা করছি তো। আল্লাহু আকবার।
মানুষেরা না খেয়ে বৌদ্ধ পূর্ণিমা, যীশু খ্রিস্ট বলে যাকে আমরা চিনি, ঈসা আলাইহিস সালাম, তিনজন বানিয়েছে। সবাই আল্লাহ তাআলার সাথে শুধুমাত্র কি করে? শিরক, মানে তাওহীদ মানে না, আল্লাহকে মানে ঠিক হয়। এই জন্য সময় থাকলে প্রমাণ করে দেখে দিতাম, আবু জেহেল, উতবা, সাইবা, তাদের যে ঈমান ছিল আল্লাহর বিষয়ে, সে ঈমান তোমার কাছে নেই। প্রমাণ, আল্লাহুস সামাদ বলে প্রতিটা সলাতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন, আপনার ওই কাছেই সাহায্য চাই বলে আপনি কি করছেন? সকল প্রকার সাহায্য তখন চাচ্ছেন, যেমন তেমন ভাবে চাওয়া চাচ্ছেন না। কার কাছে যাচ্ছেন? কার কাছে চাচ্ছেন? আল্লাহ ছাড়া অন্যের কাছে চাচ্ছেন। কেমন ভাবে চাচ্ছেন? ধর্মের নাম দিয়ে বাইজিদ বুস্তামির মাজারের কচ্ছপের কাছে চাচ্ছেন। পৃথিবীতে জুলজিতে প্রাণীবিদ্যায় সবচাইতে বেশি বাঁচে হচ্ছে 500 বছর ম্যাক্সিমাম হায়াত। এর নাম হচ্ছে টর্টস। এই যে কচ্ছপগুলো, কাউটা কাউটা চিনেন আপনারা? তো এই কচ্ছপ 500 বছর বাঁচে। কচ্ছপেরা ডিম দেয়। আর আমাদের বাইজিদ বুস্তামির মাজারের কচ্ছপেরা এই পীর সাহেবদের মতনই বসে থেকে খেতে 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 তাদের পেটে এত বেশি চর্বি জমেছে যে তাদেরকে ভারতের মাদ্রাজে নিয়ে যে ওই ডিএমসি করাতে হয়েছিল, তারপরেও হয়নি। তারা আর ডিম উৎপাদন করার ক্ষমতা রাখে না। কি রাখে না? ডিম উৎপাদন করার ক্ষমতা রাখে না। যেই কচ্ছপ নিজেই ডিম দিতে পারে না, ওই কচ্ছপগুলোকে পাল্টিয়ে ফেলে আবার ভারত থেকে কচ্ছপ এনে ছেড়ে দেওয়া হয়েছিল। আমি নিজে পড়েছি তাই বলছি এবং দেখেছি। যেই কচ্ছপ নিজের ডিম দেওয়ার ক্ষমতা নেই, সেই কচ্ছপকে খাওয়ানোর মাধ্যমে আপনি সন্তান চাচ্ছেন। শাহ মখদুম শাহ রাজশাহীর মাজারে, হ্যাঁ, বাঘের পিঠে চড়ে এসেছিল, আবার মহিষওয়ার বখলি মাছের পিঠে চড়ে এসেছিল। সেগুলো মাজারে ধর্মের নামে শিরিক হচ্ছে। বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি একদিনে গাঁজা বিক্রি হয় এই যে মহাস্থানের মাজারে আর হচ্ছে লালন শাহর মাজারে সবচাইতে বেশি। কুমিরকে কেউ খেতে খেতে দিতে গিয়েছিল, সেই কুমির তার হাতটাকে খেয়ে ফেলে দিয়েছে। সবচাইতে বেশি ভয় মারা যাবে না। Stop this.